আমি Indiana Curry and Grill platter tray চিন্তা ভাবনা করছি। লামডোনার চানা মশলা, মশলা উইংস, আখনি, ডিম আর সালাদ, খেজুর পাইবা একটা আর পানি একটা আর ক্ষীর। প্রাইস রাখছি আমরা সাত পাউন্ড। আইটেমের ভিতরে যদি আপনি কোনো ডিফারেন্ট কিছু চাইন, তো আমরা আগে নোটিশ দিলে আমরা এটা বানাই দিতাম পারবো। মেনুতন যদি আপনারা অর্ডার করেন ইফতারের লাগি আর Runner TV র বাইসাবর লাগি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা। নয়া কুটুম খেসের ঘর লইয়া যাই হান্ডি কুকিংর লাখান ইফতার পার্টি, এটাও আমরা করি। আমরা পপুলার ডিশ বিরিয়ানি খুব বেশি চলে, আর ল্যাম্ব ডোনার গ্রিল করি উইংস বানাই, গার্লিক ডোনার করি। আমরা আমরা চেষ্টা করবো ফ্রেশ খানি দিবার বানাইয়া। আমি ইন্ডিয়ানা কারি এন্ড গ্রিল টেকুয়েতন মাত্রাম রিপল রোড, বার্কিং রোড। আমরা আপনি স্টেশনের খান্দাত, আপনি স্টেশন তো দুই তিন মিনিট আটিয়া, আর নেক্সট আমরা আছে লোকাল টেস্কো, টেস্কোর খান্দাত। তো আমরা লাস্ট টেন ইয়ার্স ধরে আমরা সার্ভিস করলাম এই এরিয়াত। বাঙালি হলো বা আমরা মোস্ট অফ কাস্টমার বাঙালি। তো এবারকো আমরা চিন্তা করছি যে এবারকো তো রোজা ইফতার হইব গিয়া সাড়ে পাঁচটার সময়, তো এটা একটা ডিফিকাল্ট টাইম আমরা গরম মা বই নহল লাগি। তো এর লাগি আমরা একটা ফ্লাটার ফ্লাটার ট্রে চিন্তা ভাবনা করছি। আর আমরা নর্মাল মেনু তো আছে, তো ফ্লাটার ট্রে আমরা যে বানাইছি এটা হইলে কি আপনার লামডোনার চানা মশলা, মশলা উইংস, আখনি, ডিম আর সালাদ, আর খেজুর পাইবা একটা আর পানি একটা আর ক্ষীর। তো প্রাইস রাখছি আমরা সাত পাউন্ড। যদি কেউ কোনো এর মাঝে কোনো কিছু চেঞ্জ করতে চান, তো আমরা আগে নোটিশ করতে হইবা, তারপরে আমরা চেঞ্জ করে দিতাম পারবো। আর এটার অ্যাডভান্স অ্যাডভান্স আমরা অর্ডার লই লইমু। তো আপনারা অ্যাডভান্স অর্ডার করা, যেহেতু এই বছর টাইম একটু শর্ট টাইম ইফতারের লাগে। তো আমরা যে ফ্লাটার এটা করছি, আমরা আমরা ওয়েতে করছি, আমরা তো মোস্ট অফ কাস্টমার বাঙালি, তো অনেকে অনেকে ডিফারেন্ট ডিফারেন্ট টেস্ট চাইন। তো ও ও আইটেমের ভিতরে যদি আপনি কোনো ডিফারেন্ট কিছু চাইন, তো আমরা আগে নোটিশ দিলে আমরা এটা বানাই দিতাম পারবো। প্লাস আপনারা তো অনেক সবেও জানেন, আমরা ইনো ইন্ডিয়ানা কারি এন্ড গ্রিল মোটামুটি সবেও চিনুন। তো আমরা মেনু মেনুতন যদি আপনারা অর্ডার করেন ইফতারের লাগি আর Runner TV র বাইসাবর লাগি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাইবা, কালেকশন অনলি ফর রামাদান, রামাদানের লাগি।
অনেকে আসুন না যে ইফতার পার্টি খের গড় লইয়া যাইতা বা নয়া কুটুম খেসের গড় লইয়া যাইতা ইফতার পার্টি, ও ধরনের লাকি হান্ডি কুকিং লাখান ইফতার পার্টি, এটাও আমরা করি। যদি আপনারা যোগাযোগ করেন আমরা আমরা সাধ্য মতো আপনারা চেষ্টা করবো আপনারা জিও করার লাগি। তো এটা অনেক অনেকে জানেন আমরা ক্যাটারিংও করি, স্মল ক্যাটারিং করি যেগুলা, এগুলা অনেকে জানেন আমরা নেইনো, আমরা রেগুলার কাস্টমার অকল আছেন। তো ইফতারও লাগিও ক্যাটারিং পার্টি করবো, যেমন ইফতারি দিতা খেউর বাড়ি, বিয়ার বাড়ি বা ফুড়ির বাড়ি, নাতির বাড়ি, এই ধরনের ইফতার ক্যাটারিং আমরা করি। আমরা পপুলার ডিশ বিরিয়ানি খুব বেশি চলে, আর ল্যামডোনার, আর ওই যে মশলা উইংস, একটা গ্রিল মশলা উইংস, আমরা গ্রিল করি উইংস বানাই, সাতকরা উইংস, নাগা উইংস, এগুলো আমরা খুব বেশি চলে বেশি। গার্লিক ডোনার করি আমরা স্পেশালি, এটা গার্লিক ডোনার কোনো পাইতা নাই, তো আমরা এটা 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 খুব বেশি চলে আমরা। তো অনুরোধ করবো আমরা যারাও ইফতারের সময় আগে আপনারা অর্ডার অর্ডার দিবা, তো আপনারা লাগিও ইজি হইব, আমরা লাগিও ইজি হইব। আমরা চেষ্টা করবো ফ্রেশ খানি দিবার বানাইয়া। ওপেনিং আওয়ার হইল গিয়া ইলেভেন টু ইলেভেন, আমরা এক ঘন্টা ব্রেক লই ফোর টু ফাইভ। তো রোজার লাগিয়ে আপনারা ফোর টু ফাইভের ভিতরে আপনারা অর্ডার দিতে পারবো, আমরা অর্ডার লইমু, আর ইফতারের আগে আপনারা কালেকশন করতে পারবা। আর এই যে এই যে প্লাটার, এটা আমরা কালেকশন ডেলিভারি আমরা দিতে পারতাম না, এই প্রমিস আমরা করি না কোনো সময় রোজার।